হ্যাঁ, দিনাজপুর বোর্ড 2025 স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি বস্তু দৈর্ঘ্যের পরিমাপে প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট মানে কি বুঝায় রে বাবা? মেইন স্কেল পার্ট, তাই না? মূল স্কেল পার্ট, এটা সেন্টিমিটার দেওয়া আছে। ভার্নিয়ার সমাপতন দেওয়া আছে 8 এবং যন্ত্রটি প্রধান স্কেলের 19 দাগ ভার্নিয়ার স্কেলের 20 দাগের সমান। এটা কিন্তু অনেক বড় একটা ইনফরমেশন। প্রধান স্কেলে 19 দাগ, ভার্নিয়ার স্কেলে 20 দাগের সমান। এই ইনফরমেশনকে কাজে লাগায় আমরা ভিসি এর মান বের করব। ওকে, উক্ত যন্ত্রের সাহায্যে বস্তুটির প্রস্থ নির্ণয় করে মান পাওয়া গেল, কত মান পাওয়া গেছে? 8 সেন্টিমিটার। এর প্রস্থের মান পাওয়া গেছে, এটা কি প্রস্থ? পরিমাপের 5% আপেক্ষিক ত্রুটি রয়েছে, ভালো কথা, মানে দৈর্ঘ্যের 5%, প্রস্থের 5%, এইরকম জিনিসটা। গ নাম্বার, বস্তুটির দৈর্ঘ্য নির্ণয় করো, নির্ণয় করতে বলছে। আচ্ছা দৈর্ঘ্য, তাহলে গ নাম্বার, এখানে একটা কথা বলি, এখানে যেহেতু বলছে 19 দাগ, প্রধান স্কেল 19 দাগ, ভার্নিয়ার স্কেল 20 দাগের সমান, এইটার অ্যান্সার তুমি দুইভাবে বের করতে পারবা। আচ্ছা দুইভাবে কেন বলতেছি, একটা হচ্ছে শর্টকাট টাইপের, শর্টকাট না, ওটা ফর্মুলা দিয়ে বের করা যায়। তা দেখা যাচ্ছে ওইটা তুমি যখন কোনো গ নাম্বারের কোনো বড় ম্যাথ করতেছো, বড় ম্যাথের মাঝে এই ধরনের ইনফরমেশন দিয়ে ম্যাথ করতে হচ্ছে, তখন তুমি শর্টকাট ইউজ করতে পারো বা হচ্ছে ওর সূত্র প্রসেসটা ইউজ করতে পারো। আর যদি ডাইরেক্ট গ নাম্বারে বলতো যে প্রধান স্কেলে 19 দাগ, ভার্নিয়ার স্কেলে 20 দাগের সমান, তাহলে ভার্নিয়ার ধ্রুবক কত হবে এটা যদি জিজ্ঞেস করতো, তাহলে কি ওই ভিসি এর মান ডাইরেক্ট এস বাই এন মানে ফর্মুলা যেটা আছে ওটাতে বের করতে পারতা না। আমি যেটা বলতে চাচ্ছি, তোমার যে ভার্নিয়ার ধ্রুবকটা আছে, ধ্রুবক, এটা তুমি বের করবা কিভাবে? VC is equal to S by N, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র, বুঝো কথা, এটা কি সূত্র। আচ্ছা এখানে এস মানে কি? মূল স্কেলের এক ঘর। তা মূল স্কেলে এক ঘর, তা মূল স্কেল সেন্টিমিটার স্কেলে থাকে, তাহলে ওর সেন্টিমিটারে এক ঘর কত? মিলিমিটার। তাহলে এটা হবে চলো 1 মিলিমিটার। আর এর মানে কি? ভাগ সংখ্যা। তো ভাগ সংখ্যা কয়টা? যেমন এখানে বলছে 20 দাগ ভার্নিয়ার স্কেলের 20 দাগ, মূল স্কেল 19 দাগের সংখ্যা সমান, তাহলে এটা ভাগ সংখ্যা কার? ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। আমি একবার লিখে দিচ্ছি, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা।
তো ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা কয়টা? 20টি। যদি 10টা হইতো তাহলে 10টি লিখতা, 50টা হইতো 50টি লিখতা। তাহলে এটা ফর্মুলা কী হবে? তাহলে মানে সরি মানটা কী হবে? 1/20। তাহলে এককে 1 মিলিমিটার আর কি, এককে 20 দ্বারা ভাগ করলে কত হবে? 0.05 মিলিমিটার। তাহলে ভিসি এর মান কত আসলো? 0.05 মিলিমিটার। এখন যদি আমি বলি এটা তুমি যদি মানে কথার অঙ্ক দিয়ে বা ঐকিক নিয়ম দিয়ে বের করতে চাও তাহলে কীভাবে বের করবা? ধরো প্রশ্ন তোমাকে বলা হলো যে ধরো একটা কোশ্চেন এভাবে দেওয়া আছে, মূল স্কেলের 19 ঘর ভার্নিয়ার স্কেলের 20 ঘরের সমান। কি বললো? মূল স্কেলে 19 ঘর ভার্নিয়ার স্কেলে কি 20 ঘরের সমান। এটা সলভ করবা কিভাবে? ঐকিক নিয়মে। তাহলে প্রথমে লিখবা সিসিসি ভার্নিয়ার স্কেলের 19 ঘর, সরি ভার্নিয়ার স্কেল 20 ঘর, মূল স্কেলের এটা দীর্ঘ হবে আর কি। আরে এমন হচ্ছে কেন? মূল স্কেলে কয় ঘরের সমান? 20 ঘরের সমান। তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘর মূল স্কেলে কয় ঘরের সমান? 20 ভাগ 19। তো কত আসে দেখি? ছি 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 ছি, মূল স্কেল 19 ঘর সমান। আরে আমি কি করতেছি রে? কি হবে? 19 ভাগ 20। তাহলে 19 ভাগ 20 কত আসে? 0.95 ঘর, 0.95 ঘরের সমান। তা এখন আমি যে বলি যে মূল স্কেলের 1 মিলিমিটার, মূল স্কেলে যে 1 মিলিমিটার আছে সেটা ভার্নিয়ার স্কেলে কত? ভার্নিয়ার স্কেলে 1 ইন্টু 0.95 মিলিমিটার বা 0.95 মিলিমিটারের সমান। ঠিক আছে? তাহলে মূল স্কেলের 1 মিলিমিটার ভার্নিয়ার স্কেলে কত? 0.95 মিলিমিটারের সমান। তাহলে ভার্নিয়ার স্কেল থেকে মূল স্কেল কতটুকু বেশি?
সরি মূল স্কেল থেকে ভার্নিয়ার স্কেল কতটুকু বেশি, বা হচ্ছে এটাই হবে ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক কি হবে? ভিসি ইকাল টু মূল স্কেল কয়েক ঘর, এক ঘর কত? 1 মিলিমিটার। ভার্নিয়ার স্কেলে এক ঘর কত? 0.95 মিলিমিটার। তার মানে কি একটু বেশি না, একটু কম না? তাহলে কত আসে এটা? 0.05 মিলিমিটার। তাহলে মূল স্কেলের যেটা এক ঘর হবে, এটা আমরা মূল স্কেল, উপরে মনে করি একটা ভার্নিয়ার স্কেল, এইটা যেটা 1 ঘর, এ কতটুকু কম? 0.05 ঘর কম, ঠিক আছে, 0.05 ঘর কম। এইভাবে একটা অ্যান্সার লেখা যায়। অথবা ভিসি ইকাল টু কি, অথবা এইভাবে করতে পারো VC equal to S by N, S যদি 1 হয়, এন যদি 20 হয়, তাহলে কত আসছে? 0.05 মিলিমিটার। ঠিক আছে, ঠিক আছে। এগুলো কিন্তু জানার কথা, এগুলো কিন্তু একদম গোড়ার প্রশ্ন, এটা কিন্তু একদম গোড়ার প্রশ্ন। এগুলাতে এই ধরনের ম্যাথও আসতে পারে, এটা ডাইরেক্ট গ নাম্বারেও আসতে পারে, এরকম ডাইরেক্ট গ নাম্বার আসতে পারে। আমার হাতে কেন বা পিছলে যাচ্ছে সব কিছু, বুঝতেছি না। যাই হোক, আচ্ছা, তাই আমি ভিসির মানটা বের করলাম। এখন বলছে বস্তুটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। দৈর্ঘ্য কেন বের করবা? ফর্মুলা কি জানি? L equal to M plus V into VC. এখানে এম এর মান কত দেওয়া আছে? মূল স্কেল পার্ট, মূল স্কেল পার্ট দেওয়া আছে 9.96 সেন্টিমিটার, 9.96 সেন্টিমিটার। যদি এটাকে তুমি মিলিমিটার নিতে চাও তাহলে আমি মিলিমিটার দিয়ে করবো ধরো, তাহলে আমার কি করতে হবে? 9.96কে 10 দ্বারা গুণ করে দাও, তাহলে মিলিমিটার চলে যাবে, অথবা এটা অ্যান্সার আসছে 99.6 মিলিমিটার। ঠিক আছে। আচ্ছা, ভিসির মান কত আসছে? ভিসির মান আসছে 0.05 মিলিমিটার। আচ্ছা, আরেকটা হচ্ছে ভি এর মান, ভি কত আসছে? ভি কত দেওয়া আছে? 8 দেওয়া আছে, শুধু 8। তো এটার মান কি হবে? এম কত? 99.6 প্লাস 8 ইন্টু 0.05, এটার অর্ধেক হচ্ছে 0.4, তাহলে কত আসবে? 100 মিলিমিটার। এই দেখো, আমি মিলিমিটার দিয়ে করছি, অ্যান্সার মিলিমিটার আসছে। আগের ম্যাথটায় আমি সেন্টিমিটার দিয়ে করছিলাম, অ্যান্সার সেন্টিমিটার আসছে, that's it, আর কিছু না। তুমি যদি এটা দিয়ে করো সেন্টিমিটার, তাহলে ভিসির মানটা কি করবা? 10 দ্বারা ভাগ করে এটাকে সেন্টিমিটার নিয়ে যাবা, তাহলে কত আসবে? 0.005 আসবে, তাই না? তখন এল এর মান কি আসবে? সেন্টিমিটার আসতো, মানে 10 সেন্টিমিটার আসবে এখানকার। বোঝা গেছে? তাহলে আমার গ নাম্বার শেষ। এরপর ঘ নাম্বার, ঘ নাম্বার কি বলছে চলো দেখি। ঘ নাম্বার কি বলছে? দিনাজপুর বোর্ডই তো, তাই না? হ্যাঁ, ঘ নাম্বার। ঘ নাম্বার দেখো, বস্তুটির ক্ষেত্রফল আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো এবং গ্রহণযোগ্যতা যাচাই করো। গ্রহণযোগ্যতা যাচাই মানে কি? আমাকে আপেক্ষিক ত্রুটি বের করে দেখতে হবে 8%-এর বেশি হয় না 8%-এর কম হয়। যদি 8%-এর বেশি হয় তাহলে গ্রহণযোগ্য না, যদি 8% হয় তাহলে কি গ্রহণযোগ্য, 8%-এর কম হলেও কি গ্রহণযোগ্য। কিসের? ক্ষেত্রফলের। যেহেতু ক্ষেত্রফলের কথা বলছে তার মানে ওর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। তাহলে আমি একটা বস্তু নেই, চলো এই যে একটা বস্তু নিলাম, ঠিক আছে? এই বস্তুটার আমার দৈর্ঘ্য দেওয়া আছে এল এর মান, এল এর মান কত বেরিয়েছে? 100 মিলিমিটার। আর এখানে ডাব্লু কত দেওয়া আছে? দেখো ডাব্লু দেওয়া আছে 8 সেন্টিমিটার। ডাব্লু দেওয়া আছে কত? 8 সেন্টিমিটার। তো যেহেতু এটা মিলিমিটার নিচ্ছি, তাহলে আমি এটাকে সেন্টিমিটার রাখা যাবে না, এটাকে মিলিমিটার নিয়ে যেতে হবে। তাহলে 8 গুণন 10 কত? 80 মিলিমিটার। যদি তুমি এটাকে সেন্টিমিটার রাখতে চাও তাহলে এটাকে আবার 10 দ্বারা ভাগ করো, তাহলে কি আসবে? সেন্টিমিটার চলে যাবে। হয় তোমাকে দুইটা সেন্টিমিটার রাখতে হবে নাকি দুইটাই মিলিমিটার রাখতে হবে। আমি দৈর্ঘ্য মিলিমিটার তো প্রস্থ মিলিমিটার নিছি, দৈর্ঘ্য যদি সেন্টিমিটার থাকতো প্রস্থ কি নিতাম? সেন্টিমিটার নিতাম। পুরোটাই তোমার ইচ্ছা। আমি বারবার কিন্তু এটা বলছি, তোমরা কিন্তু এটা খুবই বেশি ভুল করো, ওই জন্যই বলতেছি। আচ্ছা, এরপর ত্রুটি কত আছে? 5% আছে। ত্রুটি কত? 5%। কার 5%? দৈর্ঘ্যেরও 5% হতে পারে, প্রস্থেরও কি 5% হতে পারে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমার প্রথম বের করতে হবে ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য। ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য, ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য কি হবে? L naught equal to L এর plus minus L into 5/100, অথবা এটাকে তুমি এইভাবে লিখতে পারো 5%। ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য মানে কি? এল নট এল এর plus minus L plus L into 5%। আচ্ছা, তাহলে এখান থেকে কয়টা মান বের হবে? দুইটা মান বের হবে, একটা সর্বোচ্চ মান বের হবে, একটা কি সর্বনিম্ন মান বের হবে। তার আগে দেখো আমার কিন্তু এল এর মান দেওয়া আছে, ডাব্লিউ মানও পাওয়া গেছে। এখানে কি কি দেওয়া আছে? L equal to 100 millimetre, W equal to 80 millimetre. এটা কিন্তু ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য, ত্রুটিপূর্ণ প্রস্থ। এটা কি ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য, ত্রুটিপূর্ণ কি প্রস্থ। এটা হচ্ছে ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য, লেখা লাগবে না। দেখো এটা ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য, এটা কি ত্রুটিপূর্ণ প্রস্থ। আর এখান থেকে সর্বোচ্চ দৈর্ঘ্য আসবে আর কি সর্বনিম্ন দৈর্ঘ্য আসবে। আচ্ছা, তো সর্বোচ্চ দৈর্ঘ্য কি হবে? সর্বোচ্চ দৈর্ঘ্য কি হবে? L prime equal to L plus L into 5/100। তা দেখো কি আসে, এল এর মান কত? এল এর মান 100 ছিল না, 100 মিলিমিটার প্লাস 100 ইন্টু 5/100। তাই এখানে 100 100 কাটা চলে যায়, হিসেব নিকাশ করলে শুধু 5 থাকতেছে, তাই না? আচ্ছা, তাহলে 100 প্লাস 5 অথবা কি 105, এটা কি আসলো? মিলিমিটার আসছে। সর্বোচ্চ দৈর্ঘ্য বেরিয়েছে। এখন আমি বের করবো কি? এখন আমি বের করবো সর্বনিম্ন দৈর্ঘ্য।
সর্বনিম্ন দৈর্ঘ্য, সর্বনিম্ন দৈর্ঘ্য কীভাবে বের করবা? L double prime equal to L minus L এর 5%, তাই না? L minus L into 5/100 অথবা 100 মাইনাস 100 ইন্টু 100 ইন্টু 5/100, 100 100 কাটা চলে গেলে কি থাকে? 100 মাইনাস 5 কত? 100 মাইনাস 5 কত? 95 মিলিমিটার। তাহলে 100 মাইনাস 5 কত? 95 মিলিমিটার। 100 প্লাস 5 কত? 105 মিলিমিটার। সর্বোচ্চ দৈর্ঘ্য বের হলো, সর্বনিম্ন দৈর্ঘ্য বের হলো। আচ্ছা, এখন আমার বের করতে হবে কি? এখন আমার সর্বোচ্চ প্রস্থ বের করতে হবে, আবার কি সর্বনিম্ন প্রস্থ বের করতে হবে। তাহলে ডাব্লু not, তাহলে আমার কার কার জন্য? প্রস্থের ক্ষেত্রে W naught equal to W plus minus W into 5%, ঠিক আছে? আচ্ছা, তাহলে সর্বোচ্চ প্রস্থ কি হবে? W prime equal to W plus W এর 5/100, অথবা ডাব্লু কত ছিল? 80 মিলিমিটার ছিল না? 80 প্লাস 80 ইন্টু 5/100। তাই এখানে কত আসে দেখি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, 80 হবে। আচ্ছা, 80 এর 5%, তাই না? তাহলে এখানে আসে 80 প্লাস 4 বা 84 মিলিমিটার, ঠিক আছে? 80 প্লাস 4 কী হবে? 84 মিলিমিটার। আচ্ছা, এরপর কি সর্বনিম্ন প্রস্থ W double prime equal to কি? W minus W into 5/100। তো ডাব্লু কত? 80 মাইনাস 80 ইন্টু 5/100 অথবা 80 মাইনাস 4, 80 থেকে 4 বাদ দিলে কত হবে? 76 মিলিমিটার, ঠিক আছে? 76 মিলিমিটার। আচ্ছা, সর্বনিম্ন প্রস্থ পাইছি, সর্বোচ্চ কি প্রস্থ পাইছি, ঠিক আছে? ওকে, এখন আমাকে বের করতে হবে কি, দেখো আমার যেহেতু পরম ত্রুটি বের করা টার্গেট, পরম ত্রুটি বের করতেই হবে, সেক্ষেত্রে আমাকে প্রথমে ত্রুটিপূর্ণ ক্ষেত্রফল বের করতে হবে।
ত্রুটিপূর্ণ ক্ষেত্রফল, ত্রুটিপূর্ণ ক্ষেত্রফল কি? ত্রুটিপূর্ণ ক্ষেত্রফল কি? A is equal to L গুণন ডাব্লিউ। তাহলে ত্রুটিপূর্ণ দৈর্ঘ্য কোনটা? 100। ত্রুটিপূর্ণ ক্ষেত্রফল কোনটা? 80। তাহলে কত হচ্ছে? 8000 millimetre square. ক্ষেত্রফল এটা, সো মিলিমিটার স্কোয়ার। দুইটা মিলিমিটার যোগ হলে মিলিমিটারই হয়, দুইটা সেন্টিমিটার যোগ হলে সেন্টিমিটারই হয়, দুইটা মিলিমিটার গুণ হলে মিলিমিটার স্কোয়ার হয়, দুইটা সেন্টিমিটার গুণ হলে সেন্টিমিটার স্কোয়ার হয়, তিনটা মিলিমিটার গুণ হলে মিলিমিটার কিউব হয়, তিনটা সেন্টিমিটার গুণ হলে সেন্টিমিটার কিউব হয়। ওকে, আচ্ছা, আর কি কি বের করতে হবে? সর্বোচ্চ ক্ষেত্রফল। সর্বোচ্চ ক্ষেত্রফল কি? এ প্রাইম। এ প্রাইম কত হবে? এল প্রাইম গুণন কি? W prime. এল প্রাইম গুণন কি? W prime. সর্বোচ্চ দৈর্ঘ্য গুণন কি? সর্বোচ্চ প্রস্থ। সর্বোচ্চ দৈর্ঘ্য কত আসছিল আমাদের? সর্বোচ্চ দৈর্ঘ্য আসছিল 105, 105 গুণন সর্বোচ্চ প্রস্থ কত আসছে? 84, 84। তাহলে 105 গুণন 84 কত আসে? 105 গুণন 84, 8820 মিলিমিটার স্কোয়ার। ওকে, এখন আমাকে বের করতে হবে সর্বনিম্ন ক্ষেত্রফল। সর্বনিম্ন ক্ষেত্রফল, তাহলে A double prime equal to কি হবে? এল ডবল প্রাইম ইন্টু কি? ডাব্লিউ ডবল প্রাইম। ঠিক আছে। আচ্ছা, এল ডবল প্রাইম কি আসছিল? I guess 96, তাই না? নাকি 95 আসছিল? 95 ইন্টু, দেখি তো তাও একবার চেক দিই, 95 না? হ্যাঁ, এই যে 95 আসছে। আচ্ছা, আর এল ডাব্লিউ ডবল প্রাইম কত আসছে? 76, 76, যেহেতু মিলিমিটারে 95 গুণন 76, 7220, 7220 মিলিমিটার স্কোয়ার। ওকে, তাহলে আমার টার্গেট অনুযায়ী আমি কী কী পাইলাম দেখো তো। এ প্রাইম দরকার ছিল, এ প্রাইম পাইছি। এ ডবল প্রাইম দরকার ছিল, এ ডবল প্রাইম পাইছি। এ দরকার ছিল, এ পাইছি। ঠিক আছে, এই দুটো হচ্ছে আমার টার্গেট। কারণ কি, আমাকে পরম ত্রুটি বের করতে হবে। একটাই কারণ, কারণটা কি, সেটা আমাকে পরম ত্রুটি বের করতে হবে। তা পরম ত্রুটির ফর্মুলা কি রে? তাহলে পরম ত্রুটি এই পরম ত্রুটি দুইটা পার্ট, একটা হচ্ছে সর্বোচ্চ পরম ত্রুটি, একটা হচ্ছে সর্বোচ্চ পরম ত্রুটি, সর্বোচ্চ পরম ত্রুটি। সর্বোচ্চ পরম ত্রুটি কি বলতো? সর্বোচ্চ পরম ত্রুটি কি? এ থেকে এ প্রাইম বাদ দিয়ে দিব, এ থেকে এ প্রাইম বাদ দিয়ে দিব। তাহলে এর মান কত আসছিল? এর মান কত আসছিল? 8000 মাইনাস এ ডবল প্রাইম কত আসছিল? এ শুধু এ প্রাইম কত আসছিল? 8820, 8820। ওকে, তাহলে 8000 থেকে 8820 যদি মাইনাস হয় তাহলে কি থাকে? শুধু 820 থাকে মিলিমিটার স্কোয়ার। আচ্ছা, সর্বোচ্চ পরম ত্রুটি বের হলে এখন কি সর্বনিম্ন পরম ত্রুটি? আমি বের করবো কি সর্বনিম্ন পরম ত্রুটি। সর্বোচ্চ গেল, সর্বনিম্ন পরম ত্রুটি। সর্বনিম্ন পরম ত্রুটি কি? আমি এ থেকে যদি সর্বনিম্ন ক্ষেত্রফল কি বিয়োগ করে দিই, তাহলে এ কত ছিল? 8000 মাইনাস, আর সর্বনিম্ন ক্ষেত্রফল কত ছিল? 7220, 7220। তাহলে আমার এখানে মান কত আসে দেখি, 8000 মাইনাস 7220 আর 780, 780 মিলিমিটার স্কোয়ার। আচ্ছা, এখানে সুন্দরভাবে সমান সমান দিয়ে দিবা, তাহলে কিন্তু নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এককগুলো দিবা, এককের উপর এক মার্ক নির্ভর করে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাকে লাস্ট ওয়ান কি বের করতে হবে? পরম ত্রুটি বের করতে হবে, সরি চূড়ান্ত ত্রুটি। চূড়ান্ত ত্রুটি কি? সর্বোচ্চ পরম ত্রুটি বাই কি ত্রুটিপূর্ণ ক্ষেত্রফল ইন্টু 100%। সর্বোচ্চ পরম ত্রুটি কি রে? কই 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 820, ত্রুটিপূর্ণ ক্ষেত্রফল কত? 8000 ইন্টু 100% আসবে। চলো দেখি কত আসে। 820 ভাগ 8000 ইন্টু 100, 10.25%। আচ্ছা, উদ্দীপকে দেওয়া আছে কি? উদ্দীপকে দেওয়া আছে কি, যদি 8%-এর বেশি হইলে ওটা গ্রহণযোগ্য হবে না। যেহেতু দেখো আমার মানটা 8-এর বেশি আসছে, তাহলে এটা কি? এটা আমার গ্রহণযোগ্য যোগ্য নয়, এটা আমার কি গ্রহণযোগ্য নয়। বোঝা গেছে? বুঝতে পারছেন রে? বুঝতে পারছেন? ঠিক আছে, আচ্ছা ওকে, তাহলে এই প্রশ্ন মোটামুটি ডান আমাদের।